একজন ইউটিউবার মিডিয়া সন্ত্রাস Tahid Afridi, আপনারা জানেন যে এই মামলার সে একজন এজাহারভুক্ত আসামি। আমরা রাষ্ট্রপক্ষে ছিলাম, রাষ্ট্রপক্ষে তার 7 দিনের রিমান্ড প্রেয়ার করেছি।
বরিশাল নগরীর বাংলা বাজার এলাকায় দাদার বাসায় অবস্থান করছিল আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর Tahid Afridi. রোববার রাত 10:30টার দিকে ওই বাসায় অভিযান চালায় সিআইডি।
আসসালামু আলাইকুম দর্শক, গতকাল ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করে পুলিশ। আজ তাকে আদালতে তোলা হয় এবং 5 দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। এবং আদালতে তোলার সময় দেখা যায় তিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে পুলিশের দুই কাঁধে ভর দিয়ে। তেনাকে দেখা যায় তিনার পায়ে স্যান্ডেল নাই এবং তিনি এমন ভাব করছেন যে তিনি খুবই অসুস্থ বা তিনাকে সারা রাত রিমান্ডে দিয়ে তারপরে আদালতে তোলা হয়েছে। আসলে তিনি অ্যাক্টিং করছে, নাটক করছে, নাকি সত্যি কি তিনি অসুস্থ? তেনার আইনজীবী বলেছে তেনার লিভার ক্যান্সার বা তিনি অসুস্থ। চলুন তেনার বিপক্ষের আইনজীবী কি বলছে তৌহিদ আফ্রিদির সম্পর্কে, আসলে কি তিনি দোষী, আইনজীবীর মুখ থেকে শুনবো। এবং আপনাদের কি মন্তব্য, আসলে কি Tahid Afridi এমন জঘন্য কাজের সঙ্গে যুক্ত থাকতে পারে? কমেন্টসে লিখবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
বরিশাল নগরীর বাংলা বাজার এলাকায় দাদার বাসায় অবস্থান করছিল আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর Tahid Afridi. রোববার রাত 10:30টার দিকে ওই বাসায় অভিযান চালায় সিআইডি। পরে বাসার ছাদ থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়। জুলাই গণ অভ্যুত্থানের রাজধানী যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলার 11 নম্বর আসামি আফ্রিদি। গ্রেপ্তারের সময় আফ্রিদি জানায়, তার দাদার কবর জিয়ারত করতে বরিশালে আসে। এ সময় স্ত্রীর অসুস্থতা নিয়েও উৎকণ্ঠা প্রকাশ করে আফ্রিদি।
কোরআনের কসম কেটে বলে আমি হয়তো উমরা হজ করছি ভাই।
শোনেন, না না, আপনার পাড়ার কেউ না তো এত ওই
আমি শুধু ভয় পেয়েছি আমার ওয়াইফটা 6 মাসে প্রেগনেন্ট। আমার আপন দাদা বাসা না, পুরোটুকু দাদা বাসায় আসছি আমি কবর জিয়ারত করতে, ঠিক আছে?
হ্যাঁ দাদা, ওইটাই। হ্যাঁ হ্যাঁ।
যে আব্বা এই অবস্থা, যে কবর জিয়ারত করি।
একজন ইউটিউবার মিডিয়া সন্ত্রাস Tahid Afridi, আপনারা জানেন যে এই মামলার সে একজন এজাহারভুক্ত আসামি। আমরা রাষ্ট্রপক্ষে ছিলাম, রাষ্ট্রপক্ষে তার 7 দিনের রিমান্ড প্রেয়ার করেছি। 7 দিনের মধ্যে বিজ্ঞ আদালত 5 দিন রিমান্ড মঞ্জুর করেছে। এই মিডিয়া সন্ত্রাসের বিরুদ্ধে আপনার সবচেয়ে যে এলিগেশনটা, তারা মিডিয়ার মাধ্যমে, সে তার ইউটিউব এবং তার পেজের মাধ্যমে এখানে যে ছাত্র জনতার বিরুদ্ধে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সহ মিডিয়া সহ সকলকে সে ইন্সপিরেশন করে এই হত্যায় সে সরাসরি যুক্ত ছিল। এবং এই ইউটিউবার Tahid Afridi শুধু এটা দিয়ে সে ক্ষান্ত হয় নাই, এই যে ছাত্ররা এখানে আন্দোলনের সাথে যুক্ত ছিল সেই ছাত্রদেরকে, এটা তদন্তে বেরিয়ে আসবে, আপনাদেরকে আমি জানাচ্ছি, এই Tahid Afridi সেই ছাত্রদেরকে আপনার ব্লু মানে তাদের শরীরের কাপড় চোপড় সরাইয়ে সে ভিডিও করে রেখে দিত, জিম্মি করে রেখে দিত এই Tahid Afridi. তো তাকে দীর্ঘদিন পুলিশ খুঁজতেছিল, গতকালকে তাকে পেয়েছে।
বরিশালে পাইছে। সিআইডি তাকে বিজ্ঞ আদালত আজকে প্রেজেন্ট করেছে। আমাদের যে আবেদন, বিজ্ঞ আদালত আমাদের আবেদনের প্রেক্ষিতে, আসামি পক্ষের শুনানির প্রেক্ষিতে, উভয় পক্ষের শুনানিতে 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছে। আপনাদেরকে ধন্যবাদ।
আপনারা কি বলেছেন
আচ্ছা, আদালতে কি একটা মিনিট একটু জানতে চাই, তার সাথে একটু যুক্ত করতে চাই যে আসামি পক্ষের আইনজীবীরা এই যে কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার আপনার হচ্ছে কি আফ্রিদিকে কিডনি রোগী বলে সম্বোধন করেছেন কিনা, পাথর আছে কি বলেছে আসলে?
আমরা আদালতে তারা যেটা বলেছে, সে কিডনি তার রোগ সমস্যা আছে, সে কিছু কাগজপত্র দিয়েছে। আপনারা জানেন যে এইসব কাগজপত্র বানানো যায়। আসামি যখনই ধরা পড়ে বিভিন্ন কাগজপত্র তৈরি আসে, সে দেখতে চলাফেরা তার কোনো কমতি নেই। এখন সে আদালতে আসে, তারা কিছু কাগজপত্র বানিয়ে নিয়ে আসছে, এগুলো ফেক হতে পারে।
কি রোগের কথা বলছে একটু বলেন।
কিডনি রোগের কথা বলেছে।
বলেন বলেন।
আচ্ছা, কিডনি রোগের কথা বলেছে বিজ্ঞ আদালতে।
মানে কিডনি রোগের কথা বলে আর কি বলেছে?
কিডনি বিজ্ঞ আদালতে কিডনি রোগের কথা বলছে, তার স্ত্রীর প্রেগনেন্সির কথা বলেছে, তার স্ত্রী 6 মান্থ প্রেগনেন্সি সেটা বলছে, তার প্রস্রাবে ব্লাড যায়, সেই কথাগুলো সে বলেছে।
পাথর হচ্ছে।
দর্শক, আপনারা দেখতে পারলেন যে তৌহিদ আফ্রিদি কিন্তু গতকাল তিনার দাদার বাসা বরিশাল থেকে গ্রেপ্তার করে সিআইডি পুলিশ এবং তিনি কিন্তু তিনার বলতে শোনা যায় তিনি লুকিয়েছিল না, তিনি তার দাদার কবর জিয়ারত করতে সেখানে গিয়েছে। কিন্তু এতদিন কিন্তু তিনাকে দেখা যায়নি, তিনি আত্মগোপনে ছিল। বিশেষ করে তার বাবাকে গ্রেপ্তারের পরে কিন্তু তিনি আরও গভীরভাবে আত্মগোপনে চলে যায়। তিনার উপর যে মামলা আছে সেই মামলার কিন্তু আলটিমেটাম দেয় যে 24 ঘন্টা 48 ঘন্টার ভিতরে তাকে গ্রেপ্তার দেখাতে হবে, যে কারণে তাকে পুলিশ খুবই দ্রুতই তাকে গ্রেপ্তার করে এবং তাকে 5 দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। আসলে কি তৌহিদ আফ্রিদি এমন কুকর্মের সঙ্গে লিপ্ত ছিল? জুলাই আন্দোলনের পরে অনেকেই কিন্তু মুখ খুলেছে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে যে তিনি অনেককেই ব্ল্যাকমেইল করে বা মারধর করে তুলে নিয়ে গিয়ে ভয় দেখিয়ে আওয়ামী লীগ ছাত্রলীগের হয়ে কাজ করার জন্য বলতো। বিশেষ করে ডিবি পুলিশ হারুনা রশিদের সঙ্গ নিয়ে তিনি কিন্তু এই কুকর্মগুলো করত। তো আপনাদের কি মন্তব্য তৌহিদ আফ্রিদির সম্পর্কে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।